রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আছি আমাদের পল্লী বাংলায় বেওয়ারিশ হাসপাতাল পরিচালিত পল্লী বাংলা ফুড প্রোডাক্টস। এই পল্লী বাংলার অর্থায়নে কিন্তু আমরা বেওয়ারিশ মানুষদের চিকিৎসার ভারটা নিয়ে চেষ্টা করে যাচ্ছি। এখানে আপনারা কি পাচ্ছেন? যত ধরনের টনিক রয়েছে চেহারার ফেস ওয়াশের জন্য, সব ধরনের এই মুখের লাবণ্যের সানস্ক্রিন থেকে শুরু করে সূর্য রোদ দুপুরবেলা খুবই খরতম, এই জন্য এই খরাতাপের জন্য এই সকল ধরনের সানস্ক্রিন আমাদের কাছে রয়েছে। আর সকল ধরনের পারফিউম এবং বডি স্প্রে এবং ডিওডোরেন্ট, এই যে দেখেন এখানে আমি যদি দেখাই অসংখ্য, প্রত্যেকটা সিরিজের কয়েকটা কয়েকটা করে আছে। বিশ্বের বিভিন্ন দেশের পারফিউম এবং বডি স্প্রে আমাদের কাছে সম্ভারে রয়েছে। বিদেশ থেকে আপনি কিছুই আনার প্রয়োজন নেই। আর এখানে দেখেন, আপনি দেখলে অবাক হবেন যে এখানে পাউডার তো রয়েছে, পাউডারের পাশাপাশি এগুলো সব ফেস ওয়াশ, এক একটা এক এক ব্র্যান্ডের। এখানে পন্ডসের আছে, নেভিয়া আছে, সিম্পল আছে, ফেয়ার অ্যান্ড লাভলি আছে, নেভিয়া ন্যাচারাল গ্লো আছে, ল্যাকমি আছে, তারপরে পাপায়া আছে, ম্যান এক আছে, ম্যান অ্যাক্টিভ আছে, লরেল আছে, VLCC আছে, গার্নির আছে, টি আছে, রাইস ফেস ওয়াশ আছে, অ্যাভিনিউ আছে, তারপর হচ্ছে এখানে হোয়াইট ফেস ওয়াশ আছে, ওলে আছে, ডাভ আছে, ভ্যাসলিন আছে। বিশ্বের যত নামি দামি ব্র্যান্ড আছে সব নামি দামি ব্র্যান্ডের ফেস ওয়াশগুলো আমাদের কালেকশনে আছে। শুধু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এবং সঠিক পণ্যটি নিতে পারেন। এবং পাশাপাশি আপনারা যদি চান সকল ধরনের বিদেশি রুম ফ্রেশনার, এগুলো হচ্ছে দুবাইয়ের, UAE-র, দুবাইয়ের সব ধরনের, মালয়েশিয়ার, ইংল্যান্ডের, থাইল্যান্ডের এয়ার ফ্রেশনারগুলো আছে ঘরকে সুন্দর অবয়ব রাখার জন্য, সুগন্ধি রাখার জন্য। আর বিদেশি যে শ্যাম্পুগুলো চুল যাদের উঠে যাচ্ছে কিংবা যাদের খুশকি যাচ্ছে না, নতুন চুল গজাচ্ছে না, চুলের রিকন্ডিশনের জন্য, চুলকে নতুনত্ব দেওয়ার জন্য, এই যে এটা হচ্ছে জাপানি রিউ শ্যাম্পু, এটা হচ্ছে থাইল্যান্ডের ক্লিয়ার শ্যাম্পু, এটা হচ্ছে লরেলের অল ট্রিটমেন্ট। এখানে আমাদের কাছে 500 টাকা থেকে শুরু করে, সরি 350 টাকা থেকে শুরু করে 8000 টাকা দামের পর্যন্ত শ্যাম্পু আমাদের কাছে আছে। আপনি বিশ্বের কোন দেশের শ্যাম্পু চাচ্ছেন, কি চাচ্ছেন, আমাদেরকে শুধু এই চারটি নাম্বারে দয়া করে আপনারা মেসেজ করুন। এই চারটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই চারটা নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখুন। আপনি যা চান সবই পাবেন, বিদেশ থেকে কিচ্ছু আনার দরকার নেই। আবার বলছি, এই দেখেন টোটাল ট্রিটমেন্ট এই শ্যাম্পু রয়েছে। এরপরে লরেলের চমৎকার শ্যাম্পুগুলো আমাদের কাছে আছে। আপনি কি শ্যাম্পু চাচ্ছেন, ভাটিকার শ্যাম্পু রয়েছে ছোট বড় সব ধরনের। তারপরে হার্বাল ইসুসেন্সের শ্যাম্পুগুলো আছে, সানসিল্কের বড় সাইজগুলো আছে, Sunsilk Dubai, Sunsilk Thailand, Pantene, তারপর হচ্ছে ডাব, তারপর হচ্ছে ট্রেসমি, চুল উঠার জন্য আমেরিকান যে শ্যাম্পু ট্রেসমি, সেই ট্রেসমি আছে, ড্রাবের ছোট বড় সাইজের আছে, কন্ডিশনার আছে। আপনি কোন দেশের শ্যাম্পু চাচ্ছেন আমাদের বলতে পারেন। শুধু তাই নয়, উপরেও কিন্তু এই সাইড আবার বাংলাদেশি। আপনি যদি অল্প বাজেটের মধ্যে নিতে চান, আমাদের বাংলাদেশি সকল শ্যাম্পু এখানে আছে। আর যদি বড় সাইজ নিতে চান তাহলে এখানে আমাদের আছে শাওয়ার জেল সহ বিভিন্ন শাওয়ার জেল আমাদের কাছে আছে। সৌদি আরবের শ্যাম্পু, সৌদি আরবের জনপ্রিয় শ্যাম্পু যারা নিতে চাচ্ছেন এখানে আছে। যারা সৌদি আরব আছেন তারা জানেন।
সৌদি আরবের খুবই জনপ্রিয় একটি শ্যাম্পু। সো আপনারা নিশ্চিন্তে শাওয়ার জেল কিংবা শ্যাম্পু কিংবা ফেস ওয়াশ কিংবা ময়শ্চারাইজার ক্রিম কি নেই আমাদের কাছে, এবং বিদেশি ফেয়ার অ্যান্ড লাভলি, দেশি ফেয়ার অ্যান্ড লাভলি, পুরুষদের মহিলাদের সবার, এবং ফেয়ার অ্যান্ড লাভলি দুবাইয়ের আয়ুর্বেদিক এবং ফেয়ার অ্যান্ড লাভলি দুবাইয়ের রেগুলার, সব ধরনের আছে। আপনি যা চান আপনার হাতের নাগালে এখন সব কিছু আছে। নিশ্চিন্তে মনে শুধু অর্ডার করতে পারেন এবং এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকতে পারেন। মশা মারার জন্য আমাদের দেশি যেরকম হিটের তেলাপোকার জন্য হিটের স্প্রে আছে, ঠিক এটা চোখে জ্বলে, কিন্তু এটা চোখে জ্বলে না এবং তেমন ক্ষতিও করে না, কিন্তু কাজ করে বেশি, মালয়েশিয়ান তেলাপোকা দমনের মেডিসিন। সো এই সবগুলো আপনারা পল্লী বাংলায় পাচ্ছেন। ইনশাল্লাহ অর্ডার করুন এবং আপনার কাঙ্ক্ষিত পণ্য গ্রহণ করুন এবং বেওয়ারিশ মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।